সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নাটোরে ধর্ষণের বিচার চাইতে গিয়ে উল্টো মামলার আসামি হয়েছেন ভুক্তভোগী গৃহবধূর স্বামী ও স্বজনরা। অভিযোগ, মীমাংসার প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। এ বিষয়ে প্রশাসনের কঠোর পদক্ষেপ চায় ভুক্তভোগী সহ স্থানীয়রা। পুলিশ বলছে, দুটি মামলারই তদন্ত চলছে, অপরাধীদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। শরীয়তপুরে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, আক্রান্তদের বেশিরভাগই শিশু। সদর হাসপাতালের শিশু ওয়ার্ডে শয্যা সংকটে বারান্দায় রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে রোগীদের। বাড়তি চাপ সামাল দিতে হিমশিম অবস্থায় চিকিৎসক ও নার্সদের, ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা, ফলে নানা সমস্যায় পড়ছেন হাসপাতালের রোগী ও ডাক্তাররা। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ দখল করে বসে নিত্যপণ্যের বাজার। স্কুল মাঠে দোকান থাকায় নিয়মিত হয় না অ্যাসেম্বলি, ব্যাহত হয় পাঠদান ও ক্ষুদে শিক্ষার্থীদের খেলাধুলা। অভিযোগ রয়েছে, স্কুল কর্তৃপক্ষ ইজারাদারদের যোগসাজশেই চলে অবৈধ এই বাজার। বার্ষিক পরীক্ষা চলাকালে বিদ্যালয়ের এই চিত্র দেখে হতবাক খোদ জেলা প্রশাসকও। তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। বুক চিরে বের করা রক্ত দিয়ে নিজের নাম লিখে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন বগুড়ার প্রফুল্ল চাকি। উনিশশো আট সালে এপ্রিলে তৎকালীন ভারতবর্ষের মুজাফফরপুরে ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার মিশনে অংশ নেওয়া এই বিপ্লবী পুলিশের হাতে ধরা না দিয়ে নিজের পিস্তলের গুলিতে আত্মাহুতি দেন।
এবার শুনবেন বিস্তারিত।
ধর্ষণের অভিযোগে এলাকায় গণপিটুনি, হাসপাতালে ভর্তি করেছিল স্বজনরা। মামলার খবর পেয়ে হাসপাতাল থেকে পালিয়ে এলাকায় গা ঢাকা দেয় সদর উপজেলার জংলি গ্রামের মধ্যবয়সী এক ব্যক্তি। পরদিন পালানোর চেষ্টা করলে আবারও তাকে ধরে ফেলে স্থানীয়রা। এই দফায় গাছের সাথে বেঁধে মারধর করা হয় অভিযুক্তকে। খবর পেয়ে পুলিশ গিয়ে উদ্ধার করে তাকে। গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় ওই আসামিকে। অভিযুক্তের সুষ্ঠু বিচারের দাবি জানায় বিক্ষুব্ধ এলাকাবাসী।
আমাদের এলাকাতে এরকম ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটে নাই। দৃষ্টান্তমূলক সাজা হওয়ার দরকার।
লোকটা আসলে অনেক খারাপ, ওনার চরিত্র ভালো না। উনি রাস্তাঘাটে যখন যে মেয়ে মানুষদের দেখে উনি খারাপ ইঙ্গিত করে কথা বলে।
এরপর গেল ছাব্বিশ নভেম্বর পাল্টা মামলা করেন ধর্ষণ মামলায় কারাগারে থাকা ব্যক্তির স্ত্রী। নির্যাতনের শিকার নারীর স্বামীসহ পরিবারের চার সদস্যের বিরুদ্ধে হত্যা চেষ্টা ও লুটপাটের মামলা করেন তিনি।
গাছের সাথে বাইন্দা অনেকেই মারছে ভাই, পাড়ার অনেকেই মারছে। আর পাড়ার মানুষ এক সবাক বলিছে যে এক ধর্ষণ করছে, কেউ কি দেখছে? কেউ তো দেখেনি। আমার কথা তুই প্রমাণ নাই, দুনিয়াতে হচ্ছে এই কেসে ফাঁসালো।
মারধর এইভাবে অপমান করলো, এটা তো করা উচিত হয়নি। প্রমাণ বাই কর বাই, তারপর আমি যা করার আমি করব।
এদিকে ডাক্তারি পরীক্ষায় ভুক্তভোগী নারীকে ধর্ষণের আলামত মিলেছে। অভিযুক্তই অপরাধী কিনা তা নিশ্চিতে ডিএনএ স্যাম্পল ঢাকায় পাঠানো হয়েছে।
জোরপূর্বক শারীরিক সম্পর্কের লক্ষণ ছিল, তবে আমরা যে ভ্যাজাইনাল সোয়াব টেস্ট করি সেখানে কোনো ইয়ে ছিল না, মানে পরীক্ষা নিরীক্ষা করি সেটাতে কোনো স্পার্মাটোজোয়া পাওয়া যায়নি। আর ডিএনএ পরীক্ষার জন্য ঢাকায় স্যাম্পল পাঠানো হয়েছে।
ভুক্তভোগীরা বলছেন, ধর্ষণের ঘটনা মীমাংসার প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় পাল্টা মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে।
আমার স্বামী আমার চাচা শ্বশুরদের উল্টা মামলা কেস দিয়েছে। আবার আমাদের বাসায় এসে এই গেট ধাক্কায়, জানালা ধাক্কায়
হয়রানির উপর রাখছে। আজ অনেকদিন হয়েছে বাসায় থাকতে পারি না। বাসার আশেপাশে হুমকি দিয়েছে, মারধর করবে, ধরতে পারলে নিয়ে যাবে।
যদি সমঝোতা না আসে, হ্যাঁ, তাহলে আমাদের নামে এই মামলা করবে। মামলা করার আগে বলছিল, হ্যাঁ, তাহলে আমাদের নামে একটা মিথ্যা মামলা করবে।
দুটি মামলারই তদন্ত চলছে। আসল অপরাধীকে শনাক্ত করে শাস্তির ব্যবস্থা করার আশ্বাস দিয়েছে পুলিশ।
দুইটি মামলাই এখন সদর থানায় তদন্তাধীন রয়েছে। আমরা প্রকৃত যারা ভিকটিম তারা যাতে ন্যায় বিচার পায় সেটি নিশ্চিত করার জন্য আমরা প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছি।
ঘটনার সূত্রপাত গেল তেরো নভেম্বর। প্রতিবেশীর বউকে ডেকে নিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে মধ্যবয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হলে অভিযুক্তকে পাকড়াও করে গণপিটুনি দেয় এলাকাবাসী। সেদিন রাতেই ভুক্তভোগী নারীর স্বামী থানায় মামলা করে।
শরীয়তপুর সদর হাসপাতালের বহির্বিভাগে শীতের শুরু থেকেই এমন চিত্র। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত শিশুকে ডাক্তার দেখাতে সকাল থেকেই মায়েদের ভিড়। ওয়ার্ড ছাড়িয়ে বারান্দাতে রেখেও চলছে শিশুদের চিকিৎসা সেবা। দশ শয্যার শিশু ওয়ার্ডে রোগী ভর্তি কয়েক গুণ। শয্যা সংকটের পাশাপাশি অস্বাস্থ্যকর পরিবেশে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগী ও স্বজনদের।
আজকে চার দিন ধরে পেট ব্যথার বমি, বাজার থেকে আমরা স্বাভাবিক চিকিৎসা নিচ্ছি, এতে কাজ হয় না। তো আজকে সকালে হসপিটাল আসছি।
তাকে ঠান্ডা অনুভব করে বুকের মধ্যে শব্দ হয়।
চার দিন যাবৎ বাবুর ঠান্ডা কাশ, তো ডাক্তার দেখাইছি, ডাক্তার আমাদেরকে ভর্তি দিছে।
শিশু ডাক্তার দেখাইছি, দেখানোর পর সেই ডাক্তার বলছে সদর হাসপাতাল নিয়ে ভর্তি করতে।
বুকে ইনফেকশন পাইছে, এখন তো বারান্দায় আছি তো ঠান্ডার কারণে এখন আরো সমস্যা হইতাছে।
হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য বলছে, গেল এক সপ্তাহে চিকিৎসা নিয়েছে প্রায় সাত হাজার রোগী, যাদের মধ্যে অধিকাংশই জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত। বাড়তি চাপ সামাল দিতে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের।
আরও লোড পড়ে, আশি জন হয়, একশো হয় মাঝে মধ্যে। সেক্ষেত্রে আমরা দুইজন যেরকম সেবা দিব দশ জনের, সেই মান কিন্তু থাকে না।
রোটা ভাইরাসের প্রকোপটা ডায়রিয়ার রোগীর ক্ষেত্রে বেড়ে যায়।
এবারও তাই ঘটছে। সো সেগুলো আমরা ফ্লুইড কারেকশন করলেই দেখা যাচ্ছে যে বাচ্চাটা একটু সময় মানে কিছুটা সময় পরে ঠিক হয়ে যাচ্ছে। শিশু ওয়ার্ডে এখন একটু ঠান্ডার রোগী বেড়ে গেছে।
হাসপাতালের আরএমও জানিয়েছেন, সীমিত জনবল দিয়েই রোগীদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা চলছে। মজুদ রয়েছে পর্যাপ্ত ঔষধের।
যদিও সমস্যা হচ্ছে, তারপরেও এই পর মানে আমাদের সীমিত জনবল দিয়ে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি রোগীদের সর্বোত্তম চিকিৎসাটুকু দেওয়ার। কিন্তু আমাদের জনবল একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের যে জনবল সেটাই নাই।
শিশুদের পাশাপাশি বয়স্করাও আক্রান্ত হচ্ছেন ঠান্ডাজনিত নানা রোগে। একশো শয্যার শরীয়তপুর সদর হাসপাতালে প্রতিদিন গড়ে রোগী ভর্তি থাকছে দ্বিগুণেরও বেশি।
এটি আসলে স্কুল নাকি বাজার? প্রথম দেখায় এমন প্রশ্ন জাগতেই পারে। সপ্তাহে সোম আর শুক্রবার এমন দৃশ্যের দেখা মেলে ফরিদগঞ্জের চিরকা চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এলাকাবাসী জানায়, প্রাথমিক এই বিদ্যালয়ের মাঠে দীর্ঘদিন ধরেই বসে বাজার। একসময় স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা সবজি নিয়ে মাঠে বসতেন। বাজারটি জমজমাট হয়ে উঠলে নিয়ন্ত্রণ নেয় স্থানীয় প্রভাবশালীরা। বিগত সরকারের আমলে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করত আওয়ামী লীগ নেতারা। বর্তমানে ইজারার নামে টাকা তুলছেন বিএনপি নেতা পরিচয়দানকারী মাসুদ আলম। অভিযোগ রয়েছে, স্কুল কমিটির যোগসাজশেই চলে অবৈধ এই বাজার। এমনকি যেদিন বাজার বসে সেদিন আগেভাগেই ছুটি দেয়া হয় স্কুল।
পড়াশোনা করছি এই স্কুলেই। তো দীর্ঘদিন ধরে এই স্কুল মাঠে বিভিন্ন বাজার, যেমন সবজির বাজার, জুতা, বিভিন্ন জিনিস উঠতো। বলা মানে পড়ার বিভিন্ন ব্যাঘাত ঘটতো।
এটা তো খারাপ। তাই স্কুলে লেখাপড়ার টাইমে স্কুলে বাজারটা মিলে, বাজারের দিন সকালে স্কুল থেকে যেতে হয়।
হয়তো ভাবছেন প্রায় একশো সতেরো বছর আগে ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রথম জীবন উৎসর্গকারী বাঙালি শহীদ প্রফুল্ল চাকির গল্প বলতে গিয়ে আপনাদেরকে কেন এমন ঝোপঝাড় জঙ্গলে ভরা জায়গায় নিয়ে আসলাম। আসলে জাতি হিসেবে এটি হয়তো আমাদের বাস্তবতা। কয়েক যুগ কেটে গেলে আমরা আমাদের বিপ্লবের মহানায়কদের এভাবেই ভুলে যাই। সেই রকম বিস্মৃতির এক অনন্য উদাহরণ হয়ে রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম বাঙালি শহীদ প্রফুল্ল চাকির এই জন্মভিটা। আঠারোশো আটাশি সালে বগুড়ার শিবগঞ্জের বিহার গ্রামে জন্ম প্রফুল্লচন্দ্র চাকির। বিহার তখন ব্রিটিশ সাম্রাজ্যের বেঙ্গল প্রেসিডেন্সির প্রত্যন্ত এক গ্রাম। স্থানীয় স্কুলের পাঠ চুকিয়ে উনিশশো দুই সালে প্রফুল্ল ভর্তি হন রংপুর জেলা স্কুলে। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়ায় স্কুল থেকে বহিষ্কৃত হন তিনি। উনিশশো ছয় সালে কিশোর বিপ্লবী হিসেবে তার জায়গা হয় কলকাতায় বারীন্দ্র কুমার ঘোষের আস্তানায়।